করলে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে আত্মরক্ষা করা যাবে মাধ্যমে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যাবে দুটি আমল আমি বলতে পারি আরও সাথে কিছু আমল সম্পর্ক বলা যায় স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি একটা দোয়া হলো কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিক ভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম দুষ্ট প্রকৃতির মানুষ

যারা আমার ক্ষতির চেষ্টা করছে শত্রুতা করার চেষ্টা করছে তাদেরকে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন ও আমি জমি রিহীন এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন নবীলামের এই দোয়াটা

গজওয়ায়ে আমর সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা ভয় ঢুকিয়ে দিল যে মক্কার মুশরিকরা তারা আবার সমবেত হচ্ছে আমি পাবাদদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দেব এমনিতে মুসলমানরা বহুত যুদ্ধে নবী করিম একটা গাইডলাইন থেকে একটু বজের ভুল থেকে শুনে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবি শাহাদ বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সাল্লাহামের দাঁত মোবারক ভেঙেছে রক্তাক্ত হয়েছে অনেক সাহাবীরা আহত হয়েছে অনেকে শাহাদ বরণ করেছে এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময় যখন মুনাফাকরা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুন আল্লাহ মানে আমার কি বলেছেন হাসবুন আল্লাহ মানে আমার অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্ম বিধায়ক আমাদের পক্ষ থেকে যে কোনো কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্ম বিধায়ক সবচেয়ে উত্তমভাবে আমাদের কাজটা পাবেন তারপরে আমরা ভরসা করলাম হাসুন আল্লাহ মনে আমার বকিল নে আমার মাওলা মনে আমার নাসি তিনি সবচেয়ে উত্তম অভিভাবক তিনি সবচেয়ে উত্তম সাহায্যকারী নবী করিম সাল্লাহ হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহিম আলাইসালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছে তিনিও পাঠ করেছেন তিনি বলেছেন হাসবুন আল্লাহ মানে আমার ওয়াকিল তাহলে ইমান যখন বিপদে পড়বে তখন পড়বে হাসবুন আল্লাহ মানে আমার ওয়াকিল মানে আমার মাওলা মানে নাসি বিশেষ করে কোনো শত্রুর শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে দোয়ালা করবেন হাসমুন আল্লাহ যাকে হাসবি আল্লাহ পড়া যায় হাসবি আল্লাহ মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট আর হাসবুল্লাহ মানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট তো একটা এক বছর একটা বড় বলছো হাসবি আল্লাহ মানে আমাল ওয়াকিদ নে আল মাওলা শত্রুর ক্ষয়গতি বাঁচার জন্য আল্লাহ মামায় জামু কাফিম নহবি মানে আউজুল কাফিম শুরু আর আল্লাহ মানে আমার হকির মানে আমার মাওলা মানে এই দুইটি দা পড়বেন এর বাইরে দুরুদেব করতে থাকেন আশা করে আল্লাহ